প্রথম সংসার ভাঙার কারণে আমার কোনো দোষ ছিল না। আমি চাইছিলাম সংসারটা টিকায় রাখতে, কিন্তু পারলাম না। আমি চাই এখন একটা দ্বিতীয় বিয়ে করতে। প্রথম বিয়ে হয়তো সুখী হয় না, দ্বিতীয় বিয়ে আল্লাহর রহমতে সুখী হইতেও পারে। তার ঘরে বউ বাচ্চা থাক, তাতে সমস্যা নেই, আমি রাজি আছি। যদি তার মনের কথা শুনে, আমার মনের কথা শুনে তার ভালো লাগে, তাহলে আমি তাকে আমার ইমো নাম্বারটা, তার বয়স যতই হোক তার সাথে আমি কথা শেয়ার করে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো রকম ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম ময়ূরী।
ময়ূরী, খুব সুন্দর নাম।
হ্যাঁ
তো ময়ূরী আপা ডানা ঠানা আছে তো হাতে নাকি?
অবশ্যই আছে, ময়ূরীর নাম যখন অবশ্যই দান টান আছে।
আচ্ছা, উড়াল দিয়েছিলেন কখনো কাউকে নিয়ে?
না না,
উড়াল দেন নাই? আচ্ছা, কি ভালোবাসা মানুষ কাউকে পান নাই নাকি?
ভালোবাসার মানুষ বলতে কি, বাপ মা বিয়ে দিছিল পছন্দ করে, ভালোবাসা তো আর বিয়ে করি নাই কাউকে।
আচ্ছা, তো সংসারে কি এখন পর্যন্ত আছে না নাকি নাই?
না, সংসার নাই দেখে তো ইউটিউবে আইছি।
কেন সংসারটা কীভাবে হারালেন?
সংসারটা হারাইছে, আমার স্বামী আরেকটা বিয়ে করছে, বিয়ে করে আমার ছেড়ে চলে গেছে, সেজন্য সংসারটা হারাই গেছে।
কেন বিয়ে করলো? একটা কিছু না করলে তো স্বামী এমনি এমনি তালাক দেয় না, ঠিক না?
এখন একটা কিছু না করলে কি, কিছুই তো আমি করি না, তারপর এখন পুরুষ মানুষের মন কোন দিকে যায় তা তো বলা যায় না।
তার মানে কি বলতে যাচ্ছেন যে সংসার ভাঙার পিছনে আপনার কোনো দোষ নাই?
না, আমার কোনো দোষ নেই।
আচ্ছা, তো স্বামীকে কখনো বাধা দিয়েছিলেন?
হ্যাঁ বাধা দিছি, তারপরও তো বাধা দিয়ে রাখতে পারিনি।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ আমার একটা ছেলে আছে, আমার ছেলে বয়স দশ বছর।
বয়স কত? দশ বছর, অনেক বড়। তো ছেলের একটা বাবা দরকার বা আপনাদের একটা গার্ডিয়ান দরকার, তো আর কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ হ্যাঁ বিয়ে শাদী করবো যদি ভালো মনের মানুষ একটা পাই, সে যদি আমার কাহিনী শুনে আমার পাশে দাঁড়ায়, তাহলে আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো কি মনে হয় দ্বিতীয় বিয়ের পর প্রথম বিয়েতে সুখ পাইলেন না, দ্বিতীয় বিয়ে কি সুখ হইতে পারবেন?
এখন সেটা হলো আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি সুখী করে তাহলে অবশ্যই সুখী হব।
না, একটা বিয়ে তো মনে করেন বাপ মার পছন্দ করলেন, এখন কি বাপ মায়ের পছন্দ করবেন না নিজের পছন্দ করবেন?
এখন আমি নিজের পছন্দই করবো।
আচ্ছা, অনেকে তো আছে দেখা গেল প্রথম বিয়েতে সুখ হয় না, দ্বিতীয় বিয়ে সুখী হইতেও পারে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো রিস্ক তো নিতে হবে, জীবনটা তো রিস্ক, ঠিক না?
হুম।
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবো, আমার একটা টাচ ফোন আছে, যদি কোনো মনের মানুষ, ভালো একটা মনের মানুষ পাই, হোক সে বয়স্ক কিংবা বিয়ে করুক, তাতেও সমস্যা নাই। তার সাথে আমি কথাবার্তা বইলে চেনা জানা, তারপরে আমি তার আমার ইমো নাম্বারটা দিব।
আচ্ছা, তো আপনার ক্যামেরা মনে আছে? দেখি ক্যামেরা ফোনটা দেখি। এটা আপনার ক্যামেরা ফোন।
হুম।
আচ্ছা, তো ইমো ইমো নাম্বার কি এখন দিবেন না?
না এখন দিব না ইমো নাম্বার।
আচ্ছা, যদি আমার মুখটা দেখতে চায়, যদি তার কথাবার্তা ভালো লাগে তাহলে আপনি ইমো নাম্বারটা দিবেন, এই তো?
হ্যাঁ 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 তাকে দিব ইমো নাম্বার।
আচ্ছা, তার সাথে সব কথা শেয়ার করবেন তো?
হুম।
তো দর্শক, নাম কি বললেন? ময়ূরী না?
হুম।
তার নাম্বারটা হচ্ছে zero one eight six zero six zero five seven three five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight six zero six zero five seven three. তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।